Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি সকালবেলা থেকে। এই যে এই গাছের পাতাগুলোকে দেখে আসলে এত মন খারাপ, এত মন খারাপ হচ্ছে, মানে কি বলবো, গাছ আসলে কেটে ফেলা জিনিসটা আমার পছন্দ না। তো যাই হোক, বিভিন্ন প্রয়োজনে গাছ কেটে ফেলতে হয়েছিল আর কি, কিন্তু এই গাছের পাতাগুলো পুড়তে গিয়ে আসলে এই গাছগুলো হ্যাম্পার হয়েছে, যেটা দেখে আমার খুবই খারাপ লাগছিল। তো আজকের ব্লগটা বেসিক্যালি হবে চা খাওয়া ব্লগ, কারণ ব্লগ শ্যুট করার পরে দেখি যে আমি সকাল বিকাল দুই বেলা শুধু চা খাওয়ার ব্লগে শ্যুট করেছি, আর মাঝখানে আমি কিছুই শ্যুট করিনি প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেমনটা দেখিয়েছিলাম যে ফ্রাইডেতে আমি সব কিছু বেডশিট যা আছে সব কিছু তুলে ফেলেছিলাম, তো ওইগুলো আবার ধোয়ার ছিল। তো ওগুলো ধুতে ধুতে আমি আসলে আর অন্য কোনো কিছু শ্যুট করতে ভুলে গিয়েছি। সবার আগে হচ্ছে কাপড় চোপড়গুলো ধুয়ে আমি ছাদে ছড়িয়ে দিয়েছিলাম, কারণ এখন তো উইন্টার, তো আসলে রোদ থাকে না। দেখা যায় যে বারোটার পরে কোনো কাপড় চোপড় ধুলে সেটা আর সেই দিন শুকায় না, শুকাতে শুকাতে পরের দিন। তো এটা একটা ভীষণ ঝামেলার ব্যাপার। আমার কাছে মনে হয় যে যে কোনো কাপড় চোপড় ধুলে সেটা সময় মতো শুকিয়ে যাওয়াটাই বেস্ট, আর সময় মতো শুকিয়ে গেলে হচ্ছে শান্তি লাগে আর কি। কাপড় চোপড় তাড়াতাড়ি সেগুলো অর্গানাইজ করে রেখে দেওয়া যায়, গুছিয়ে টুছিয়ে রেখে দেওয়া যায়, তা না হলে আবার ঝুলে থাকে, আবার ভীষণ ঝামেলা।
পরের দিন গুছানোটা
তো জেনারেলি সকালবেলা আসলে কিছুই আমার খেতে ইচ্ছা করে না, আমি প্রতিদিনই আপনাদেরকে বলি এই কথাটা, আমার কিছুই খেতে ইচ্ছে করে না। তো সকালবেলা হচ্ছে আমি চা বানিয়ে নিয়েছি, আর গতকালকে পাপা খাস্তা বিস্কুট এনেছিল। আমি বলেছিলাম খাস্তা বিস্কুট আনার জন্য, বেকারির বিস্কুটের সাথে সাথে খাস্তা বিস্কুটটা আমি আসলে আনিয়ে রাখি, কারণ এটাতে চিনি বা মিষ্টি কম থাকে, আমার ডায়েট মেনটেনও হয়ে যায়, আর সকালবেলা চা আর বিস্কিট খেতেই ভালো লাগে। দেখা যায় যে এক্সট্রা অর্ডিনারি বেশি খেলে ওয়েটও গেইন হয়ে যায়, আর তাছাড়া খেতেও ইচ্ছে করে না সকালবেলা কোনো কিছু। আবার কি হয় যে সকালবেলা না খেলে দুপুরবেলা তাড়াতাড়ি খিদা পেয়ে যায়, তখন আবার কাজ টাজ করতে ইচ্ছে করে না, মাথা ঘুরাতে শুরু করে যেহেতু প্রেশার লো, ভীষণ ঝামেলার মধ্যে আছি। এখানে ধোয়া ওঠা চা দেখতে ভীষণ ভালো লাগছিল, আর আমি হচ্ছে এখানে রেখে আবার কি একটা কাজে বিজি হয়ে গিয়েছিলাম, কারণ ত্রিব আমাকে আসলে কোনোভাবে ফ্রি থাকতে দেয় না। রোদটা ভীষণই ভালো লাগছে, আর এই পাশের বাসার এই কাজ ভাঙা ভাঙির আওয়াজ খুবই বিরক্ত লাগছে আর কি। আরও কিছুদিন পর আসলে আরও ঝামেলা হবে, আরও বেশি আওয়াজ হবে, সাউন্ড হবে, কে জানে তখন কি করবো। স্পেশাল যখন টাইলস লাগাবে তারা, তখন তো একবারে অবস্থা খারাপই হয়ে যাবে আমার মনে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চা খেয়ে নিচ্ছি, আর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে চা খেতে হয়। তো এখানে আসলে মায়ের সাথে গল্প করছিলাম, আরও সকাল থেকে কাজ নেই, ফ্রি হয়ে বসে আছে, রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছে, জাস্ট হয়তো বা বড়া কয়েকটা ভাজবে কেচকি মাছের। তো এখানে হচ্ছে মার সাথে গল্প করতে করতে চা খাচ্ছিলাম, আর এই যে দেখেন চায়ের মধ্যে সর পড়েছে, যে দেখতে ভালোই লাগছে। আর ত্রিভ তো, ত্রিভের কথা বলে কোনো লাভই নাই, চারোদিক হচ্ছে সব সময় ভরিয়ে রাখতে পারলেই ওর শান্তি লাগে মনে হয়ে যায়।
তো এখানে হচ্ছে আমি, মা, ত্রিব, সাত্বিকাও শুয়ে আছে বেডের মধ্যে, দেখতেই পাচ্ছেন। আমরা বসে বসে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, ভালো একটা টাইম স্পেন্ড। সকালবেলার দিকে এরকমই হয়, আমরা কথা বলে সময় কাটিয়ে দিই। তো তারপর হচ্ছে কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম আমি, আসলে কাপড় চোপড় ধুচ্ছিলাম, এসে দেখি যে ত্রিবের মিমি হচ্ছে ত্রিবকে এটা কোথা থেকে বের করে দিয়েছে কে জানে। এগুলো হচ্ছে আমাদের ছোটোবেলার, আমি যখন এসএসসি দিয়ে হচ্ছে মাধবকুণ্ড গিয়েছিলাম ঝর্ণা দেখার জন্য, আমরা ঝর্ণা দেখার জন্য না, আমার বড় আন্টির বাসায় গিয়েছিলাম আর কি, তো তখন ওখান থেকে এটা কিনেছিল। তো সামহাও হচ্ছে সাত্বিকা এটাকে কোথায় খুঁজে কোথা থেকে খুঁজে পেলো, ও ত্রিবকে দিল আর কি। ত্রিবও হচ্ছে দেখে খুশি হয়ে গিয়েছে এটা। এই যে ও দুষ্টামি করেই যাচ্ছে। এই হচ্ছে দুপুরের দিকে কেচকি মাছের বড়া, মা যেগুলো ভাজছিল সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। ও আচ্ছা, মায়ের রান্না হয়নি তখনও, আমি রান্না বান্না হয়ে গেছে বলেছি, রান্না হয়নি না জানি হচ্ছে রান্না আবার করছে কে জানে। সাত্বিকার তো আসলে খাবারের মুড এক এক রকম, ও আমাদের জন্য রান্না করা খাবার ওর অনেক সময় পছন্দ হয় না, ওর জন্য আবার আলাদা করে রান্না করতে হয়। তারপর সন্ধ্যায় হচ্ছে এই যে চা বানাচ্ছি, আমার মাসালা টি, মানে কি বলবো, মায়ের হাতে হচ্ছে চোদ্দবার বকা খাই আমি যে এত বেশি আসলে চা খাওয়া বা কফি খাওয়া ভালোই না। আমি কফি বাসায় রাখলেও হচ্ছে খুব মাঝে মাঝে, খুবই মাঝে মাঝে খাই, পনেরো দিন বিশ দিন পর পর একবার যদি খাই আর কি। কারণ কফি খেলে আসলে সত্যি আমার স্ট্রেস অনেক বেশি বেড়ে যায়, আমি নিজেই বুঝতে পারি। ডক্টরের সাজেশন এরকমই ছিল, কফিটা যতটুকু ইগনোর করা যায় আর কি। তো এই যে মাসালাটি বানিয়ে নিয়েছি, এবার মাসালাটিটা কাপে ঢেলেও নিচ্ছি। তো সন্ধ্যায় হচ্ছে আর আসলে এক্সট্রা কিছু খাই না, যদি কখনো বাইরে থেকে নাস্তা আনে তখন খাওয়া হয়, তা না হলে সন্ধ্যাবেলা আমরা মোটামুটি কেউই তেমন কিছু একটা খাই না। আর চা খাওয়ার অভ্যাস শুধু আমার আর পাপারই, তো দেখা যায় যে সন্ধ্যাবেলা হচ্ছে আমরা জাস্ট চাই খাই, এক্সট্রা বাইরের খাবার অত আসলে খাওয়াও ভালো না, অনেক বেশি ওয়েট গেইন হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার চা বানানো শেষ। এবার হচ্ছে আমি চা খেতে খেতে লাইভ করতে চলে যাব, কারণ সবাই জানেন আপনারা যে আমি সন্ধ্যা থেকে হচ্ছে লাইভে আসি। তো যাই হোক, যারা ব্লগটা দেখছেন অবশ্যই লাইভে জয়েন করবেন, রেগুলার চেষ্টা করবেন লাইভে জয়েন করার জন্য, কারণ আমার লাইভের রিচ এখন খুবই কম। তো এই তো অর্ধেক কাপ চা খেয়ে একদম মন, দিল, আত্মা সব কিছু ঠান্ডা হয়ে গিয়েছিল আমার। খুবই ভালো লাগে এই চাটা, একটা নতুন এই রেসিপিটা শিখেছি, একদম মনের মতো একটা চা হয়। তো যাই হোক, রান্নাঘর থেকে চা নিয়ে এবার বেরিয়ে পড়লাম।
এই হলো আমার লাইভ কমপ্লিট। আর লাইভ করতে গিয়ে আমার আজকে একটু বেশি ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল হলো আর কি, কারণ আজকে মাত্র একজন ছিল আমার লাইভে, যেটা আমি একদম মেনেই নিতে পারছিলাম না। মানে সেই চার হাজার পাঁচ হাজার মানুষ জয়েন করতো, সেই জায়গা থেকে একজন দুইজন এরকম। তো যাই হোক, তারপরে হচ্ছে তখন অলমোস্ট সাড়ে আটটা নয়টার মতো বাজে। আমার মা হচ্ছে পাপাকে ফোন দিয়ে বলছে যে মা নাকি মুগলাই খেতে ইচ্ছে করছে, তাও আবার চিকেন মুগলাই, যে জায়গায় আমার মা চিকেন খেতেই পছন্দ করে না। তো যাই হোক, পাপা শুনে হচ্ছে তাড়াতাড়ি করে চিকেন মোগলাই নিয়ে চলে এসেছে, কারণ এর থেকে বেশি লেট করলে আর মোগলাই পাওয়া যাবে না। রাত নয়টা বেজে গিয়েছে, মানে অনেক রাত, তাও আবার উইন্টারের রাত। তো মোগলাই এনেছে, তারপর মোগলাইগুলো সার্ভ করে দিচ্ছি। আর সালাডটা এত টেস্ট ছিল, জাস্ট এক্সট্রাঅর্ডিনারি। কারণ এটা হচ্ছে তেঁতুলের, তেঁতুল দিয়ে, তেঁতুলের চাটনি টাইপের কিছু দিয়ে হচ্ছে সালাডটা বানায়, এত বেশি টেস্টি লাগছিল আমার খেতে। এই মুগলাইটা আরও একদিন আগেও হচ্ছে এনেছিল, আমার বোনের ফ্রেন্ড এসেছিল আমাদের বাসাতে, তখন পাপা এই মুগলাইটার চাটনিটা এনেছিল, খুবই টেস্ট লেগেছিল সেদিন। তো ওইটার কথা ভেবেই মা বলেছিল আনার জন্য, মার ক্রেভিংস হচ্ছিল সম্ভবত। যাই হোক, এখানে হচ্ছে আমি সালাডটাকে নিয়ে নিচ্ছি, মোগলাইগুলোকে নিয়ে নিচ্ছি, তারপর সবাই আমরা বসে বসে খেয়ে নিলাম। তো তৃপ্তি হচ্ছে যাই হোক, এত রাতে আসলে মুগলাই খেয়ে ডিনার খাওয়ার রুচি তো নষ্ট হয়েই গেল, পেট ভরে গেছে। ডিনারে আমি আর কিছুই খাইনি, তৃপ্তিকে জাস্ট ভাত খাইয়েছিলাম, কারণ তৃপ্তি এগুলো খায় না এমনিতেও, আর না দেওয়ারই ট্রাই করি। আর এই বেচারা আমার সাথে কোলে বসে দুষ্টামি করছিল আর কি। ওকে বলছিলাম হাই দাও, বাই বলো, লাভ you বলো, এগুলো সবই বলছিল। কিন্তু আসলে ভয়েস ওভার করতে করতে আমার আমি বেশি অভ্যস্ত হয়ে গিয়েছি, সেজন্য আমি র ভিডিও একটু কমই দিই আর কি। তো যাই হোক, আমার আজকের ব্লগ এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে এবং নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। So now tata.